সারাদিন রোজা রেখে ইফতারের ঠিক আগ মুহূর্তে সিলেটের হজরত শাহজালাল মাজারে এসে জড়ো হচ্ছেন শত শত রোজাদার। শাহজালালের ভক্ত আশেক ছাড়াও রয়েছেন সাধারণ মানুষ, ধনী গরিব, এমনকি পর্যটকও। সাইরেনের বিশেষ শব্দের সাথে সাথে সবাই মুখে তুলে নিচ্ছেন ইফতার। সিলেটে ইফতারের এমন ব্যতিক্রম আয়োজন চলে আসছে প্রায় সাতশো বছরেরও বেশি সময় ধরে।
তো এটা কতদিন থেকে, যেমন কেউ কেউ এটা বলে, যেমন শাহজালাল বাবা আসছেন এখানে, ওনার ইন্তেকাল হয়েছে যেমন সাতশো ছয় বছর হবে এইবার। অলি আল্লাহদের দরবার শরীফে যত জায়গায় যাবেন আপনি, গেলেই দেখবেন এইভাবে খাওয়া দাওয়ার ইন্তজাম।
এই গণ ইফতারে উঁচু নিচুর ভেদাভেদ ভুলে এক কাতারে মিলিত হন ধনী গরিব সবাই। এটাই যেন ইসলামের সৌন্দর্য। বুটের পোলাও, আখনি অথবা খিচুড়ি, তার সাথে গরু, মুরগি অথবা খাসির মাংস দিয়ে চানার ডাল, আরও আছে খেজুর, পেঁয়াজু, বেগুনি, জিলাপি। এই একই খাবার থাকে সবার থালায়।
এইখানে এক এক দিন এক এক রকম, কখনো তাকে হচ্ছে আজকে হচ্ছে গিয়ে ডাল দিয়ে হচ্ছে গিয়ে পোলাও, অন্যদিন তাকে হচ্ছে গিয়ে আপনার খাসির মাংস থাকে, গরুর মাংস থাকে, তারপরে ডিম থাকে, তারপরে মুরগির কুরমা থাকে, মানে এক এক সময় এক এক রকম।
ইসলামের আলোকবর্তিকা ছড়াতে তিনশো ষাট সঙ্গী নিয়ে প্রায় সাতশো বছরেরও বেশি সময় আগে সিলেট অঞ্চলে আসেন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি। তার হাত ধরে এই অঞ্চলে ইসলাম ছড়িয়ে পড়ে। শাহজালাল সিলেটে গড়ে তোলেন আস্তানা, আর সে সময় থেকেই তিনি প্রতি রমজানে ভক্ত আশেকানদের নিয়ে ইফতারের প্রচলন শুরু করেন, যা আজও চলছে।
এবং আমার ছোটবেলার অভিজ্ঞতাতে বলতেছি, দেখবেন মা চাচিরা যদি একটু ভালো রান্না করে তো ওটা দিয়ে বলবে ওটা মসজিদে দিয়ে আসো, তা নিয়ে মসজিদে দিয়ে আসলেন। আমরাও থাকি এখানে, ইফতার করে ওদের সাথে একটু করে এরপরে বাসায় যাই। দোয়া করবেন যতদিন আল্লাহ, মানে আমার জীবদ্দশায় যতদিন আছে ততদিন তো চলবে, এরপরে যে আসবে সেও চালাবে।
আল্লাহর দরবারও আল্লাহ জানে কবুল কি হইব, আল্লাহ কবুল করবো কি না করবো এটা আল্লাহ মালিককে জানে। যে এটা খানা খানা খাওয়াইতে আছে এটা এর সওয়াব হইব, আল্লাহ জানে।
মূলত মাজার তহবিল এবং ভক্ত আশেকানদের থেকে প্রাপ্ত অর্থ আর খাবার দিয়েই প্রতি রোজায় মাসব্যাপী ইফতার আর সেহরির আয়োজন করা হয় শাহজালাল মাজারে। তবে শুধু স্থানীয়রা নন, সিলেটের ঐতিহ্যবাহী এই ইফতার আয়োজনে মুগ্ধ করছে দেশ বিদেশ থেকে মাজারে ঘুরতে আসা পর্যটকদেরও।
একত্রিত এই ইফতারের আয়োজনটা খুব আনন্দ তো লাগতেছে, বুঝছেন? আমজনতা সবাই, বুঝছেন? আমরা সব সব শ্রেণীর মানুষ আছে, সব লোক এখানে ইফতারের জন্য একত্রিত হয়ে। আমি চিটাগং থেকে আছি, এই কানাঘাট থেকে আছি, অনেক দূর থেকে, প্রথম দিয়ে আমি হোটেলে করছিলাম, ইফতার দেখতেছি এখানে, এখানে ভালো লাগতেছে।
এটা খুব ভালো লাগে, এটা তো সওয়াবের কাজ। ইফতার করানি কত নেকি, এক গ্লাস পানি দিয়ে যদি কেউ ইফতার করায় অনেক নেকি, বুঝছেন, অনেক ফজিলত।
প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার মানুষের এই গণ ইফতার ও সেহরির আয়োজনে সবচেয়ে বেশি উপকৃত হন নিম্ন আয়ের ভাসমান মানুষ। বিনামূল্যে ভালো মানের সেহরি আর ইফতার করতে পেরে মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া তাদের।
রসুল বলেছেন যে একশো মানুষকে যে ইফতার করাইলো, একশো জনকে একশো রোজা রাখলে যতটুকু সওয়াব, আল্লাহ তাআলা তার আমল নামার মাঝে একশো রোজাদারকে ইফতার করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামার মাঝে এত সম্পূর্ণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
এই যে অলি আল্লাহর দরবারে যে খানাটা এখন সবাই খাইতেছে, একে তো নেয়ামতের খানা, দ্বিতীয়ত অলি আল্লাহর দরবারের খানা, দুইটাই নেয়ামতপূর্ণ। তো এত অসংখ্য মানুষের সাথে ইফতার করতে পারা এটা একটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে হয় না।
এভাবেই ধনী গরিবের ব্যবধান ভুলে যুগ যুগ ধরে শাহজালাল মাজারে চলে আসছে সাম্যের গণ ইফতার, যে আয়োজন প্রশংসা কুড়াচ্ছে সিলেট সহ পুরো বিশ্বে। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।